নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। অনেকক্ষণ আগে সকাল হয়েছে, সকালবেলা উঠলাম একটু ফ্রেশ হয়ে, মানে মাথা টাথা ধুয়ে গা মুছে তারপর খাওয়া দাওয়া, সকালের পাটটা চুকে গেছে। আর সোনামাকেও ফ্রেশ করে একদম একটু গাটা ধোয়ানো সেইভাবে না, ভিজে কাপড় দিয়ে গা মোছানো হয়েছে। মা এক্ষুনি মুছিয়ে দিয়ে আর মার কোলে শুয়ে আছে, গান হচ্ছে, হরে কৃষ্ণ নাম গান, বেশ মা ওদিকে করছে আর আমি পাশের ঘরে এখানটায় আছি। আর বেশ হাওয়া আছে, রোদও ছাড়ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, কিন্তু হাওয়া আছে, জানালা দিয়ে ঢুকছে। তো আজকে আমাদের সোনামা, সৌরভের পিসিমণি পিসেমশাই ওরা এসছে। সম্পর্ক তো আমাদের একরকম না, মানে দুই দিক দিয়ে দেখতে গেলে দুরকম ভাবে, কে কাকে কি বলে ডাকছে তো সেটাও বোঝার উপায় নেই। বুঝতেই পারছেন এতক্ষণে কারা এসছে। তো আসার কথা ছিল, এসেও গেছে, এখন এই ঘরের দিকে ঢোকেনি, মানে এসছে তো সবে, এসে ঘরে ঢোকেনি, ডাইরেক্ট গিয়ে ওরা ওদের সাত নম্বর রুমে, সাত নম্বর রুমের গেস্ট ওখানে ঢুকে গেছে।
সাত নম্বর রুমের গেস্ট।
গেস্ট বলবো না, গেস্ট সেইভাবে সবাই গেস্ট, সবাই আপন, সবাই আত্মীয়, সবাই আপনজন, এটাই হচ্ছে ব্যাপার।
গেস্ট তো সবাই গেস্ট, একদম একদম।
তো এসে সোজা মাথা উঁচু করলো, কিন্তু দেখতে পেলো না, ঘরের মধ্যে কি করে খাটে শুয়ে আছে তখন দেখবে, বলে আসছি পরে, বলে সোজা ঢুকে গেল। মোনাদি, সুমনদা, বুঝতেই পারছেন সুমনদা এসে এই অনেকদিন আছে, মাঝখানে আবার বাড়ির দিকে গেল, এদিক ওদিক করছে মোটামুটি। আর মোনাদি আর বাবাই এসছে। তো এখন ওদের সঙ্গে আপনাদেরও দেখা সাক্ষাৎ হবে। আপনারা তো মাঝখানে অনেকেই বলছিলেন যে ওরা কোথায় গেল, ওদের কোনো খবর নেই, কি হলো কি ব্যাপার, অনেকে বলছিলেন। আবার কেউ কেউ একটু মানে বেঁকিয়ে বলার চেষ্টা করছিলেন, দেখছিলাম যে মানে মনে হয় কোনো সম্পর্ক নেই বা বিচ্ছেদ বা কোনো কিছু একটা হয়েছে। সেরকম কিছু না, সবার সঙ্গেই সম্পর্ক ঠিকই আছে, ফোনাফুনি হয়, কথাবার্তা হয়, কিন্তু সবাই একটা তো ব্যস্ততার মধ্যে থাকে, ওদের একটা জীবন আলাদা, কাজকর্ম, চাকরি বাকরি, সেখান থেকে ছুটি পাওয়া। আমরা যখন হসপিটালে ছিলাম তখন ওদের একজন আত্মীয় মারা গেছিলো, যার জন্য আসতে পারিনি। তো তারপরে ওদিকে সব ঝামেলা মিটে যাওয়ায় এবারে এসছে, তো ভালোই লাগছে ওরা এসছে, ষষ্ঠী পুজো উপলক্ষেই এসছে।
ষষ্ঠী পূজা উপলক্ষে
আগে আগে আসেনি তার কারণ দেখছে যে এই গিয়ে আবার আসতে পারবো না, আর ওরা এই এসছে, মানে ষষ্ঠী পুজো পার করে কটা দিন থেকে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো সঙ্গে থাকুন। এখন আমি এই ঘরের মধ্যে থেকে আজকে পর্বটা শুরু করলাম। এখন সারাদিন কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওদিকে বাজারের দিকে যাওয়া হয়েছে, সৌরভ বিকালে পড়া থাকে বলে সেই আবার দুধ আনতে এখন বাবাইকে নিয়ে ছুটেছে। সৌরভ কিন্তু সাইকেল নিয়ে এদিক ওদিক করে টুকটাক করে ও যা করে, আমি এখন ভাবি যে অনেকটা বড় হয়ে গেছে, মাথায় কতটা চিন্তা যে মা আমার বিকালে পড়াতে আসবে, মানে কালকে পড়াতে এসেছিলো, তারপরে দুধ আনতে গেছিলো, একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো বলে আমি এখন যাই, যাও, দুই ভাই গেছে। তো এই চলছে। এক মা তো এ বাইরে বেরোবে না, এই ফ্যানের তলায় ঘরে একটা এখানে ছিল, এখানে বেড কভার টভার সব গুটিয়ে কি করেছে।
দুটো এবারে টোটো করে বেড়াবে। এখানেই ছিল সব। এদিকে জানালা দিয়ে হু হু করে হাওয়া আসছে, আর এই হাওয়াটা খুব মিষ্টি। ফ্যানের হাওয়া গরম, আর এই জানালা দিয়ে যেটা আসছে একদম মিষ্টি ফিরফিরে হাওয়া।
হ্যাঁ, এখানে তো ফ্যানটা বন্ধ রেখেছি,
সৌরভের হারমোনিয়ামও এখানে। আর এই বালিশগুলো ব্যবহার করা হয় না, এগুলো কভার লাগানো নেই। ওই সৌরভ একা থাকে এখানে, এই একটা কভার লাগানো।
ওগুলো চেয়ারের উপর ছিল, তো আবার চেয়ারটা বাইরে বের করেছি।
হ্যাঁ, এগুলো সব এক জায়গাতে করা ছিল, আর ওই কভারগুলো সব কেচে আলাদা করে ভাঁজ করা এখন গেছে
সৌরভের বেড হচ্ছে এই বালিশ, ওই বেড কভার গোলানো আছে, এই টাওয়েল, ওই জামা প্যান্ট, এখানে চান করে, এখানে থাকে, ওদিকে বইয়ের ব্যাগ, এই হচ্ছে অর্ধেক বই ওখানে অর্ধেক এখানে। আমি বলি সেই যখন এখানে থাকো বারবার ছুটে ছুটে গিয়ে নিয়ে আসতে হয়, এখানে নিয়ে আসো।
একদম। সুমন দা আসছে, ব্যাগপত্রগুলো পরে নিয়ে আসছে। কি অবস্থা, মাথায় গামছা বেঁধেছে দিয়ে ওটাকে আগে ধরি। বাবাই চলে গেছে দুধ আনতে সৌরভের সাথে।
না, বিনা মানে ক্যারাম খেলছে, তিরিশ টাকাতে ফুটি কিনেছে, আবার না থামস আপ কি কিনেছে ছেলে।
ও ওই জন্য ওরা ওই দুধ কেনার নাম করে গিয়ে ওখানে কেরাম খেলছে ক্লাবে ঢুকে। দেখো, ও কিন্তু এরকমটা করে না, দুটো গেছে, দুটো গিয়ে।
হ্যাঁ, দুটো এক জায়গায় হয়ে গেল, দুই মাথা।
আর এখন বড়রা কেউ নেই তো, বোট ফাঁকা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জামাই মেয়ে এসছে, এখন যাবো এখন রান্নার দিকে, মেয়েও যাবে আমার সঙ্গে। জামাই মেয়ে আসছিল, পথের দিকে তাকিয়ে বসেছিলাম যে কখন জামাই মেয়ে আসবে, তা ওরা এসে গেছে। সুমন তো এর আগে এসছিল, তো আবার মেয়েটা আসবে বলে ওকে আনতে গিয়েছিল, তা এক্ষুনি আসলো সব।
ওরা মানে ঢুকেছে আগে, ব্যাগপত্রগুলো বাজারে ছিল, ওখান থেকে নিয়ে আসলো এই মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
চলো ও মাথার দিকে। এই এ কি হচ্ছেটা কি পুকুরের জলটা? হ্যাঁ, দুটো বাঁদর নেমেছে জলে। এই কি ঘোলা করেছে জল, দেখো দেখো অবস্থা দেখো। এই ওঠ সব, ওঠ ওঠ সৌরভ ওঠ, বাবাই ওঠ। ও সেই লেভেলের রৌদ্র।
মুখে কাদা,
চিংড়ি মাছ, চিংড়ি শুকোচ্ছে।
সোজা দর দে ওখানে, ওই ঘরে সোজা দর দে।
জুতো পায়ে দিয়ে যা, জুতো পায়ে দিয়ে যা। দেখতে দেখতে দুপুর গড়িয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া শেষের পথে। দুই মা খেতে বসেছে, আমরা খেয়ে উঠলাম। আর আকাশের অবস্থা দেখুন, কি তীব্র দাবদাহ চললো, তারপরে আকাশ একদম সেজে এসেছে, মেঘ ডাকছে, তীব্র গর্জন করছে, জানি না কি হবে এখন। বৃষ্টি ওপারে তো, নদীর ওপারে বোধহয় কিছু একটা হচ্ছে। আকাশ পুরো কালো হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তো এখন এই মেঘটা করার পরে একটু হালকা হাওয়া উঠেছে, এই হাওয়াটা দিচ্ছে ঠান্ডা। সন্ধ্যা হবে মনে হচ্ছে।
ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, কোনো জায়গায় ঢালছে।
হ্যাঁ, হাওয়াটা যা দিচ্ছে না, এ কি একটা পড়লো বাবু, তোল তোল তোল।
সরব সরব কি পড়ে গেল দেখো তোমার।
প্রচুর গাঁদা ফুলের চারা এখান থেকে ভর্তি হয়ে বের হয়েছে। শুধু গাঁদা না কিন্তু মনে হয়, এখানে ওই ইয়েও আছে তোমার, ওই না না আরে ওই কি বলে ওই ফুলগুলো, কসমস, কসমস আছে। লঙ্কা চারা ওধারে আছে,
আমার দিও তো।
লঙ্কার চারা আছে না গাছ আছে আমি জানি না, ওটা মা জানে।
এখানে এইভাবে ফুটে নিয়ে চলে আয়। ও তো খাচ্ছে।
যাও, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু, এই যেও না, না বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি ঝড় বৃষ্টি আসবে।
বৃষ্টি না হলে ভালো লাগে।
গাছের আমগুলো খুব সুন্দর দেখাচ্ছে। বৃষ্টি এক দু ফোঁটা পড়ছে, এতক্ষণ পরে একটু স্বস্তি। দেখো আলো লাইটটা কিরকম ফ্লাশ মারছে। ওরা সব যাচ্ছিল নদী রাস্তার দিকে, আমি বারণ করলাম, আমি বলি না বিদ্যুৎ চমকাচ্ছে, দেখুন কিরকম ঝড় উঠেছে, দেখুন ওদিকে গাছগুলোর অবস্থা দেখুন। ও শরীর মন একেবারে জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও একদম। সুস্মিতা বাইরে একটুখানি এই এই কানায় এসে দাঁড়াও, একটু হাওয়ায় শীতল হোক।
তুমি তো গিয়েই তো ঝপ করে জানালাটা বন্ধ।
জানালা বন্ধ করবো না, বিদ্যুৎ চমকাবে, তোমরা আছো ঘরে।
এ মোনাদি,
ও গাছ দুলছে দেখ, এ কোনটা কোথায় উড়ে পড়লো। এ ড্রামে জল আছে, উপরে ট্যাঙ্কে জল আছে।
দাদা
এই ওদিকে যেও না, সব এই কাছাকাছি থাকো। জাহাজ চলে যাচ্ছে, জাহাজ যাচ্ছে, দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে, ওই জাহাজটা বেরিয়ে যাচ্ছে। ঝড় হচ্ছে দেখুন।
এ ওই তিনজনকে একই লাগছে।
এ এ মাঠে যেও না বলছি, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা বুঝতে পারছো না কিন্তু।
এ ওই দেখো নদীতে কি যাচ্ছে একটা, পুরো
জাহাজ যাচ্ছে, যাবে তো, তোমার বাইরে বেরোনো নিষেধ।
অনেকগুলো যাচ্ছে। আমি বেরোচ্ছি না, আমার এই এখন ছোটখাটো জামা, কত জামা
সমাজ সমাজ বাদে বলবো সাতশো টাকা খরচা করে মুখে সমাজ বাদে বলবো।
হ্যাঁ সমাজ বাজে আমি শুনতে পাচ্ছি না, এত হাওয়া হচ্ছে, কি বলছো তো কি জানি।
ছ মাস বাদে এই জামাগুলো ছোট হয়ে যাবে, আরো বড় জামা দরকার।
ও কিছু কিছু জামা ছোটবেলার স্মৃতি হিসেবে থাকবে, যেমন সৌরভের আছে পিয়ালি বাজাই সব ঘরে ঢোকো। হবে না, ষষ্ঠী পুজোর জামা আছে, ছোটবেলার জামা আছে।
তো ওই দিকটা দেখো, নদীর ধারটা কি হচ্ছে।
হুম, দেখতে যেতে মন চাচ্ছিল। ওই দেখো না গাছগুলো লম্বা লম্বা,
লম্বা লম্বা গাছ।
তোমার টিনে আওয়াজ হচ্ছে মনে হয় বাড়ি থেকে।
হ্যাঁ,
এ বিদ্যুৎ চমকাচ্ছে বলো সব ঘরে।
হ্যাঁ চলো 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 দেখি চলো। হ্যাঁ স্ট্যান্ড তোলা আছে, পড়ে গেলে ব্যথা লাগবে, ঠিক হয়ে যাবে।
বাবাই চালাতে পারে না, চালাতে পারে না,
হ্যাঁ
কেন পারবে না?
পাতা দেখি পাতা।
কোমরটা সোজা কর।
পা তুলতে তুলতে ওর মাথায় চলে গেল তো। ওই তো
বলতে বলতে কিন্তু ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে আর বিদ্যুৎ চমকাচ্ছে সেই পরিমাণ। বাইরে বেরিয়ে যে দাঁড়াবো সেটাও ভয় পাচ্ছি। সবাইকে ঘরে ঢুকিয়ে জানালা দরজা বন্ধ করে দিয়েছি, কারণ এখন ওয়েদার খারাপ করলেই বিদ্যুৎ চমকানো আর এই বজ্রপাতের একটা বড় ভয় থেকে যায়। ঝমঝম করে বৃষ্টি, একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি যাকে বলে, সেটা কিন্তু হয়েই চলেছে। পাক্কা এক ঘন্টা ধরে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকানো, এগুলো সব হয়ে গেল। তারপরে আকাশ শান্ত হয়ে গেছে। এবারে প্রকৃতিতে একটা স্নিগ্ধতা, গরম আর নেই, একটা শান্ত মনোরম একটা পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বিকালবেলা বেরোনোর জন্য নদী বাঁধের রাস্তা প্যাচপেচে হয়ে গেল। ওদিকে সুমনদা মনাদি তারা ওই মাথায় চলে গেছে। ওরা বারবার নদীর বাঁধের উপরে আসার জন্য ছটফট করছে। আমি বলি একদম না, বিদ্যুৎ চমকাচ্ছে, এখন যাওয়াই যাবে না বলে জোর করে ওদেরকে ঘরে ঢুকিয়েছিলাম। ছাগল বাচ্চা নিয়ে আদর করছে, হেই মুখে মুখ দিও না।
রাস্তা কিন্তু আমার কাদা হয়ে গেছে,
বৃষ্টি তো খুব জোরে হয়নি,
তবে না মাটি তো গরম ছিল না, জলটা টেনে নিয়েছে।
হ্যাঁ, তবে কি বলতো, একটু যদি রোদ হতো, এখন আর রোদ হওয়ার সময় নেই।
হ্যাঁ রোদের সম্ভাবনা নেই, কিন্তু এমনি হাওয়া চলে।
এই আগের দিন হয়েছিল, আগের দিন হয়েছিল দুপুরবেলা, তারপরে দু ঘন্টা রোদ হয়েছিল, রাস্তা টেনে গেছিল।
কাদা হয়েছে।
হ্যাঁ, কাদা উপরে পা দিলে কিন্তু প্যাচ প্যাচ হয়ে যাবে। জাহাজগুলো দাঁড়িয়ে আছে এখান দিয়ে,
হুম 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 হুম।
কাদা হয়েছে বুঝতে পারবে না।
না, ওগুলো ওই যে অ্যাঙ্কার করা তো, এবারে হাওয়া হয়েছে, ও এদিক ওদিক সরে গেছে, স্রোতেও অনেক সময় সরে যায়, অ্যাঙ্কার হটে যায়। এবারে ওয়েদারটা কি সুন্দর হয়ে গেল না, মানে এক ধাক্কায় মনে হয় সাত আট ডিগ্রি কমে গেছে।
ঠান্ডা লাগছে, এবার ঠান্ডা লাগবে, এই গরম লাগছে না, এবারে ঠান্ডা লাগবে।
হ্যাঁ, ঠান্ডা লাগবে। আমি তো একটু বেলা করে স্নান করি, ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর স্নান করলাম। আর পুকুরে যখন নামলাম মনে হচ্ছে যেন গরম জলে নামলাম, ফুটন্ত জলের মতো গরম পুকুরের জল। আর বাইরে এখন প্রকৃতিতে এমন একটা শীতল হাওয়া হচ্ছে, একদম ঠান্ডা লেগে যাওয়ার মতো। অথচ এখান থেকে ঘন্টা দুয়েক আগে তীব্র দাবদাহ, একেবারে গরমে টেকা যাচ্ছিল না, সেই জায়গা থেকে অনেকটা মুক্ত হলাম। তো আজকে বিশেষ একটি দিন, আপনারা সকলেই জানেন, আমাদের প্রাণের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিবস। আজকের এই শুভ দিনে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কবিগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধার্ঘ্য জানাই। আর আজকে যেহেতু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আমার এক জেঠিমা আজকের দিনে বিশেষ বিশেষভাবে আমাকে ফোন করে স্মরণ করিয়ে দিয়ে বলেছে, পলাশ তুমি যাই করো, দু লাইন হলেও রবীন্দ্রনাথের কোনো একটা কবিতা শুনিও। তো আজকে আমি রবীন্দ্রনাথের কবিতার একটুখানি অংশ শোনানোর চেষ্টা করব।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয়, ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর।
মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি পাঠ করার চেষ্টা করলাম, একেবারে অপ্রস্তুত অবস্থায়। দীর্ঘদিন কবিতা পাঠ করা হয় না, আপনারা অনেকে বলেন, কিন্তু নানা চাপে নানা কাজের ব্যস্ততায় আসলে কবিতা তো সহজে আসে না। গান কবিতা এগুলো সাধনার জিনিস। তো যাই হোক, অনেকদিন পরে একটু চেষ্টা করলাম রবীন্দ্রনাথের আজকে শুভ জন্মদিনে এই কবিতা দিয়ে রবীন্দ্রনাথের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা।
আজকে বৃষ্টি হয়েছে, প্রত্যেকদিন মাটা থাকে, আজকের আর মাটা রাখা যাবে না, ভিজে গেছে। এ রাস্তার আবার শুরু হয়ে ঘরে তুলে দেবো।
এরা চার ভাই বোন বেশ বড় হয়েছে।
হ্যাঁ, আট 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 এই গোলা চলো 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 চলো, হ্যাঁ আমার
রাস্তা কিন্তু শুকিয়ে গেছে না,
হ্যাঁ ঘাগা ঘাগা
এখন দিব্যি জুতো পায়ে হাঁটা যাচ্ছে। এইটা মা ইমিডিয়েট নিচে নামাতে হবে। এখন এই প্রতিদিন কালবৈশাখী হচ্ছে, এটা ভেঙে চুরে নিচে পড়বে,
হ্যাঁ।
এটা নামিয়ে ভেঙে ফেলতে হবে।
না কি করছো না, হাত পা দাও ধুয়ে বসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কারেন্ট ছিল না, এক্ষুনি কারেন্ট আসলো, আর এই বৃষ্টি নামমাত্রাই হলো, শুধু ফ্ল্যাশ মারছিল, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয়ে তো দরজা জানালা বন্ধ গরমে, আর কারেন্টও ছিল না। এখন এই কারেন্ট এসছে, তো এইবারে মোটামুটি ঠিক আছে, বৃষ্টি হয়নি, নামমাত্রা সবাইকে ভয় দেখালো, যা হলো পরিবেশটা ঠান্ডা করলো এই আর কি। জানালা খোলা, এটা বন্ধ করতে হবে, জানালা সব। ও বাবা, আর সৌরভের বললাম তো ওটা বন্ধ করিনি। যখন বৃষ্টি হয় তখন এইটার মধ্যে ওর বাবা পুরো সব বন্ধ করে দিয়ে গুমোটের মধ্যে রেখে দিয়েছে, বলে বিদ্যুৎ চমকাচ্ছে খোলা যাবে না। আর হাত পাকা দিয়ে শুধু বাতাস করেছি, তারপরে এই ধরে গেলে খুললাম, আবার বন্ধ করলাম। বাইরে কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, আপ্যায়নের এ মাথা থেকে ও মাথা লাইট জ্বলছে রুমের সব সামনেগুলো। আপনাদের যখন বলছিলাম যে কারেন্ট এসছে, জানালা বন্ধ করছিলাম, তারপরে কিন্তু আবার চলে গেছিলো। আর একটুখানি এই ঝড় বৃষ্টি হলে এখানে এই সমস্যা হয়। কথা বলতে বলতে কিন্তু কারেন্টটা আবার চলে গেছে, আবার কারেন্ট এসছে। সে ম্যাজিক দেখানোর মতো হচ্ছে, একবার যাচ্ছে একবার আসছে। আর ওদিকে সোনামাকে দিয়ে মা হরে কৃষ্ণ গান কন্টিনিউ চলছে, ও আবার কান্নাকাটি করছে। এই তো মা যাচ্ছে, মা যাচ্ছে। কারেন্ট চলে গেলে রুমের মধ্যে এমার্জেন্সি লাইট আছে, কিন্তু ফ্যানটা তো হয় না, ফ্যান চালানো যায় না কারেন্ট চলে গেলে, তখন একটু সমস্যা হয় দুপুরবেলার দিকে গেলে। আর এমনি লাইটের কোনো সমস্যা নেই। তো যাই হোক, সন্ধ্যাও হয়ে গেছে, আর একটা দিন আমরা আস্তে আস্তে পার করে ফেললাম। রাতটা কাটালেই আবার নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে দিন যাপন করতে হবে, নতুন কাজকর্ম, এইভাবে চলবে। কারেন্ট এসে গেছে, আবার কখন যাবে জানি না। আর পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই।